আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোহাগ হেরিটেজে, দেখাবো টু পিস, ঠিক আছে, কোর্স দেখাবো কটনের মধ্যে, বিভিন্ন ডিজাইনের থাকবে। আমরা এগুলো সব খুলে খুলে দেখাবো। আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে ৭১ লিফটের ৬, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর একটা আনারকলি দেখাবো আপনাদেরকে, একদম বাজেটের মধ্যে থাকবে কিন্তু। নিচে এরকম ঘের, এটা হচ্ছে প্যান্ট, সাইড দিয়ে যে এরকম আপনার অনেকগুলো ঝুল আছে। হাতাটা দেখেন, বডিটা দেখেন, খুব চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটার সাথে সুন্দর একটা ঢিলে ঢালা প্লাজো প্যান্টও পেয়ে যাবেন। ওকে, কি কি কালার আছে, সাইজ কি হচ্ছে? সাইজ হবে 40 এবং 44 সাইজের। আমরা কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন আপনারা। কালার দেখেন, সুন্দর আরেকটা কালার, প্যান্ট এটা দেখেন পেঁয়াজ কালার, জি দেখেন কত সুন্দর ঘের দেখেছেন, বডিটা দেখেন, ঠিক আছে। সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, খুব সুন্দর সুন্দর কালার থাকছে।
650।
40 থেকে 46 সাইজ হয়ে যাবে, দাম থাকছে 650 করে। এটা হচ্ছে আরেকটা আপনার টু পিস, এটা গাউনের, এটা ওয়ান পিস।
এটা ওয়ান পিস।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস গাউনের মধ্যে, কোমরে এরকম আপনার হচ্ছে কুচি কুচি করা আছে, বডিতে এরকম আপনার বাটন করা আছে, হাতাটাও সুন্দর চড়া কাজ করা হাতাটায়। কালার দেখাবো এটার, এই দেখেন কালার দেখাচ্ছি। বডি কি 40 44 হচ্ছে, 40 44।
হ্যাঁ, 40, 44।
এটার প্রাইস ছিল 650 টু পিসের। আর এটা এই গাউনটার এটা 500।
500।
দেখেন এটার প্রাইস হবে অনলি 500 করে, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে যে কালার আছে। এই যে দেখেন সুন্দর একটা ওয়াটার কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500।
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, গলায় এরকম এক্সট্রা কাজ করা আছে, হাতায়ও আছে। হাতাটা দেখেন ফোল্ড করে, এই যে দেখেন হাতায়ও কাজ করা আছে, কামিজের মধ্যে আর কি। প্যান্ট, এটার কি কি কালার আছে দেখিয়ে দেই। সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে প্যান্ট। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, দেখতেও সুন্দর এবং প্রাইসও অনেক রিজনেবল। দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেছেন? টু পিস এগুলো, প্রাইস ছিল 550।
550।
আমরা এখন আরেকটা টু পিস দেখাই, এটাও দেখতে অনেক সুন্দর, বডিতে এরকম আপনার হচ্ছে বাটন করা আছে। এটা থাকছে প্যান্ট। এটার যে যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন প্যান্ট, ল্যাভেন্ডার কালার, 40-44 বডি হয়ে যাবে, প্রাইস থাকবে 550। এই যে দেখেন, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন। এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি 550। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।